ডিম এবং বাচ্চা দুটোই এখানে রয়েছে। এখানে একটা গর্ত দেখা যাচ্ছে। এই গর্তটা মূলত কিসের হতে পারে? এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পাখি, অর্থাৎ আজকাল কিন্তু পাখি দেখা যায় না। তো ও দেখেন তারের উপরে কিন্তু পাখি, এইখানেও পাখি। আমি যদি এখান দিয়ে একটু যাই তাহলে দেখতে পারবো কত সুন্দর সুন্দর পাখি দেখেন। ও দারুণ, এই দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর। মনকে ফ্রেশ করার জন্য এইরকম একটা জায়গায় আসলে মনটা ভালো লাগে। অনেক সুন্দর একটা জায়গা বলতে পারেন। তো পাখিদের সাথে আমি অনেকক্ষণ যাবত মজা করতেছি। তারা অপর পাশে যায়, আমি সেখান থেকে তাদেরকে তাড়িয়ে এই পাশে আনি। মূলত ভালো লাগতেছে। তো প্রকৃতির মাঝে ভালোবাসা খুঁজে নিলে সেটাই প্রকৃত ভালোবাসা। এর মাঝে কোনো কৃত্রিমত্তা নেই। এটা মনকে ফ্রেশ করে এবং মস্তিষ্ক কে জাগিয়ে তোলে। তো আপনারা যখনই সময় পাবেন আপনাদের গ্রামের বাসা অর্থাৎ আশেপাশে কোনো প্রাকৃতিক সৌন্দর্য যেখানে ভরপুর, অর্থাৎ এরকম পাখি দেখেন, পাখিগুলো হলুদ, দেখেন কত সুন্দর পাখিগুলো, কিন্তু যাই বলেন দারুণ লাগতেছে। তো তাদের এখানে কিন্তু শুধু তাদের বাসায় নয়, ওই দেখেন পাখিগুলো, এখানে তাদের ডিম এবং বাচ্চা দুটোই এখানে রয়েছে। তো যদিও সেগুলো আমি তালাশ করতেছি না, কারণ এখানে যেহেতু বিষাক্ত প্রাণী রয়েছে, আমি যদি তারা তো মূলত ডিম পাড়ে কোথায় সেফ, যেখানে তারা সেফ জায়গা খুঁজে পায় সেখানে বাচ্চাদের সুরক্ষার জন্য বাসা তৈরি করে, সেই তালাশ করতেছি না। তো এইখানেও ডিম কিন্তু থাকতে পারে, কিন্তু পাশাপাশি বিষাক্ত সাপ অথবা পোকামাকড় থাকতে পারে। তাই এখানে আমি এখান থেকে চলে যেতে। আর দেখেন এখানে কিন্তু বৃষ্টির কারণে পানি জমে আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে জায়গাটা খুবই সুন্দর। এই দেখেন এখানে একটা গর্ত দেখা যাচ্ছে। এই গর্তটা মূলত কিসের হতে পারে আমি জানি না, হয়তো বা বিষাক্ত কিছুই হতে পারে। গর্তটা হয়তো বা অপর প্রান্তে গিয়ে পৌঁছেছে, মানে এই জায়গাটার অপর প্রান্তে গিয়ে পৌঁছেছে। তো এখন আমার এখান থেকে যেতে হবে। তো যাই হোক, আজকের দিনটা ভালো কাটলো এখানে এসে। সকলকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। লাইক, কমেন্ট এবং শেয়ার করে সকলকে জানিয়ে দিন এরকম একটা জায়গায় যেন তারা ঘুরতে আসে।